বন্ধ এবং দেশীয় যারা ব্যবসায়ী রয়েছেন তারাও বিনিয়োগ করছেন না। কারণ ব্যবসায়ীরা বিনিয়োগ করে প্রথমত দেখে যে সরকারের নীতিমালা কি, সরকার কারা বসে আছে এবং তারা ব্যবসায়ী বান্ধব কিনা সেটা দেখে তারপরে কিন্তু ব্যবসায়ীরা বিনিয়োগ করে। সুতরাং যারা দেশি এবং বিদেশি বিনিয়োগকারী রয়েছে তারা কিন্তু এই অস্থায়ী সরকারকে কখনো কোনো বিনিয়োগ করবে না, এই দেশে কোনো বিনিয়োগ আসবে না। আর বিনিয়োগ না আসলে কর্মসংস্থান সৃষ্টি হবে না, দেশে বেকারত্ব বাড়বে, অর্থনৈতিক মন্দা বাড়বে, বাজার দর ঊর্ধ্বগতি হবে এবং দেশে একটি দুর্ভিক্ষ দেখা দিতে পারে। সুতরাং অবিলম্বে দেশের মানুষকে বাঁচানোর জন্য, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষ বাঁচাও রাজনীতি করে, ভোটের রাজনীতি করে, ভাতের রাজনীতি করে, মানুষ বাঁচানোর রাজনীতি করে। সুতরাং মানুষ বাঁচানোর দাবিতে আমরা যে কোনো কর্মসূচি দিতে বাধ্য থাকবো। যে কোনো কর্মসূচি গ্রহণ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানুষের স্বার্থে কখনো পিছপা হয় নাই। মানুষের স্বার্থে যে কোনো কর্মসূচি গ্রহণ করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পিছিয়ে থাকবে না। সুতরাং অবিলম্বে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করুন। আমি আপনাদের সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যারা এই আয়োজন এত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর আয়োজন করেছেন। আপনাদের সকলকে নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।